সম্মানিত প্রিয় বন্ধুরা আমার, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে যাও। সবাই চলে আসো লাইভে। আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সোনা বন্ধু, তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বুঝে না। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা? রেদওয়ান চৌধুরী ভাইয়া, কোথায় থেকে দেখছেন লাইভটা প্লিজ কমেন্টে জানাও। রামাদান মোবারক। আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে ভাইয়া? অনেকদিন পর লাইভে আসলাম, কারণ আমার চ্যানেলের মধ্যে স্ট্রাইক চলে আসছে, তার জন্য live ঠিকঠাক মতো হচ্ছিল না, এই জন্য মনটাও ভীষণ খারাপ, তাই আপনাদের সাথে কথাবার্তা বলতে পারি না। আমি দুঃখিত সবার কাছেই। কে কোথায় থেকে দেখছো, কোন জায়গা থেকে দেখছো, কোন প্রান্তে থেকে আমার কথাবার্তা শুনতেছো, প্লিজ কমেন্ট করো। রেদওয়ান ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন? এই তো ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ধন্যবাদ ভাইয়া, সিলেট থেকে দেখতেছো, সিলেট কোন জায়গা সেটাও বলে যাও ভাইয়া। আর প্রত্যেকজনকেই অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আপনারা কে কোথায় থেকে দেখছেন লাইভটা প্লিজ শেয়ার করেন আর সাপোর্ট করেন। আর যারা যারা নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
আমি লিখিব চিঠি দেব তোমায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, কবে আসবে চিঠি আমার গায়। লামা বাজার আপনার। আমি ভাই সিলেট থেকে বলতেছি না, আমি বলতেছি হচ্ছে আপনার গাজীপুর থেকে। সো আমার বাড়ি সিলেটেই, আমার বাড়ি সিলেটে, অরিজিনাল বাড়ি সিলেটে। আমি এই জায়গায় ভাড়া থাকি, কাজ কাম করি, চাকরি করি আর কি মানুষের দোকানে। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। প্লিজ বন্ধুরা, যারা যারা আমার লাইভে আসছো, অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার লাইভটা শেয়ার করেন, আর দয়া করে একটা একটা কমেন্ট করেন, একটা লাইক করেন। আর যারা নতুন আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হেজাব উঠাও, দিদার দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়েরা আমার, যারা যারা লাইভে আছো, অসংখ্য ধন্যবাদ। আর আমার কথা কি, সাউন্ডটা কি, ভয়েস ঠিকঠাক মতো শোনা যাচ্ছে নাকি? আমি গজল গাইছি নবীর শানে, কেমন লাগছে তাও কমেন্ট করে বলবা। আপনার সাথে কে কে থাকে? আমার সাথে আমি একাই, আমার সাথে কেউ নাই, আমি একাই থাকি। তো ভাইয়া, আপনি কেমন আছেন? রোজা কয়টা করছেন? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ধন্যবাদ আমার প্রিয় বন্ধুরা। আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখতেছো প্লিজ কমেন্ট করো, একটা করে লাইক করে দাও। আপনারা যারা যারা আছেন লাইভে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ রেদওয়ান চৌধুরী ভাইয়া আমার লাইভটা কন্টিনিউ দেখার জন্য, শোনার জন্য। আপনি আমার লাইভটা শেয়ার করে দেন, ঠিক আছে? আর হচ্ছে কমেন্ট করে রাখেন আপনি কি করেন ভাই, কি কাজ করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াহুদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার ইশারায় রাত্রি নামে, তোমার ইশারায় রাত্রি নামে, তোমার হুকুম ছাড়া দিন আসে না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার ওই নামটা যে শক্তি যোগায়, নির্ভয়ে তরি বায়ু কুল দরিয়ায়। মধুর ওই নামটা যে জুড়ায় জ্বালা, মধুর ওই নামটা যে জুড়ায় জ্বালা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার ইশারায় রাত্রি নামে, তোমার হুকুম ছাড়া দিন আসে না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সবাইকে ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আপনারা যারা যারা নতুন আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, দয়া করে আপনারা সবাই আমার সাথেই থাকবেন, একটা লাইক, একটা কমেন্ট করবেন। প্রত্যেকজন একটা করে লাইক, একটা করে কমেন্ট করবেন, তাহলে আমি খুশি থাকবো। সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে নাকি? আমি গজল গাচ্ছি, আসলে ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا.
সম্মানিত সুধী, আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। আর আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন, প্লিজ কমেন্ট করো। ভালো থাকবেন আর ভালো রাখবেন আপনার চারপাশ। ধন্যবাদ রেদওয়ান চৌধুরী ভাইয়া, আপনি ভালো থাকেন। গুড নাইট, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ। আর আমাকে একটু সাপোর্ট করেন ভাইয়া। পূবাল হাওয়া রে, তুমি পশ্চিমে যাও কাবার পথে বইয়া। যাও রে বইয়া এই গরিবের সালাম খানি লইয়া। পূবাল হাওয়া রে, তুমি পশ্চিমে যাও কাবার পথে বইয়া। যাও রে বইয়া এই গরিবের সালাম খানি লইয়া। কাবার জিয়ারতে আমার সম্বল নাই যে ভাই, সারা জনম সাধ ছিল যে মদিনাতে যাই। মিটল না সাধ দিন গেল মোর, মিটল না সাধ দিন গেল মোর, দুনিয়ার বোঝা বইয়া রে সালাম খানি লইয়া। যাও রে বইয়া এই গরিবের সালাম খানি লইয়া। মা ফাতিমা হযরত আলীর মাজার যেথায় আছে, আমার সালাম দিয়াইসো ভাইরে তাদের পায়ের কাছে।
মা ফাতেমা হযরত আলীর মাজার যেতায় আছে, আমার সালাম দিয়াই সবাই রে তাদের পায়ের কাছে। কাবায় মোনাজাত করিও আমার কথা কইয়া রে সালাম খানি লইয়া। যাওরে বইয়া এই গরিবের সালাম খানি লইয়া। পুবাল হাওয়ারে তুমি পশ্চিমে দাও কাবার পোতে বইয়া। যাওরে বইয়া এই গরিবে সালাম খানি লইয়া। ধন্যবাদ সবাইকে। যারা যারা নতুন আছো সবাইকে স্বাগতম। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো প্লিজ, একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার। লাইভে কারা কে কোথায় থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, আর একটা করে লাইক করে দাও বন্ধুরা আমার। আর কে কোথা থেকে, কোন জেলা থেকে, কোন দেশ থেকে আমার লাইভটা দেখতেছো প্লিজ কমেন্ট করে দাও। আমার প্রিয় বন্ধুরা আমার, সবাই কেমন আছো? আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা পুরাতন আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে দাও বন্ধুরা আমার। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। Welcome সবাইকে, welcome. যারা যারা রাতে লাইভে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে দাও। আপনারা সবাই কেমন আছেন সেটাও বলেন।
বন্ধুরা আমার, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। আপনারা কে কোথায় থেকে দেখছেন লাইভটা প্লিজ কমেন্ট করো। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দাও আর একটু লাইক, একটা কমেন্ট প্লিজ করে রাখো। আপনারা সবাইকে সাপোর্ট করে আসবো। আপনারা সবাই কমেন্ট দেখে দেখে আপনারা সবাই কমেন্ট করেন, একটা শেয়ার। যারা নতুন আছো একদম সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমার সাউন্ড কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে নাকি তাও একটু বলে জানো কেউ প্লিজ। বন্ধুরা একটা লাইক করো। আর মাত্র 1 মিনিট live শেষ হয়ে যাবে। আপনারা প্রতিদিনই এই 12টার দিকে আমি লাইভে আসবো, নামাজ টামাজ শেষ করে খাওয়া দাওয়ার পরে আমি লাইভে চলে আসবো। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনারা সবাই ছোট ভাই হিসেবে আমাকে একটু সাপোর্ট করে দিন, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, গুড নাইট।